Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের all shift GK class twenty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা সতেরো দুই দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এসএসের মধ্যে অলরেডি চব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে, নিচের কোন নদীর উল্লেখ ঋগ্বেদে নেই? কৃষ্ণা, যমুনা, সরস্বতী নাকি সিন্ধু? তো সঠিক উত্তর হবে এখানে কিন্তু কৃষ্ণা নদীর কিন্তু কোনো উল্লেখ নেই ঋগ্বেদে। মূলত সিন্ধু নদ এবং সরস্বতী নদীর সবথেকে বেশি কিন্তু উল্লেখ পাওয়া যায়, যেখানে সরস্বতীকে সবথেকে পবিত্র ও গুরুত্বপূর্ণ নদী বলা হয়েছে, সিন্ধুকে সবচেয়ে বেশি আলোচিত নদী হিসেবে গণ্য করা হয়। এছাড়াও ঋগ্বেদের মধ্যে কিন্তু গঙ্গাকে আমরা একবার, যমুনাকে তিনবার, বিপাশা যেটা হচ্ছে বিয়া, শতদ্রু মানে সতলেজ, পারুষি বা রবি, আশকিনি বা চেনা, বিতস্তা সহ আরও কিছু নদীর নাম আমরা কিন্তু পাই, কিন্তু তার মধ্যে কিন্তু কৃষ্ণা নামটা কিন্তু পাই না। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের বিবর্তনের আগে প্রায় পঁচিশ কোটি থেকে পাঁচ কোটি বছর আগে কোন প্রাচীন মহাসাগর বিদ্যমান ছিল? টেথিস সাগর, আয়োনিয়ান সাগর, এজিয়ান সাগর নাকি আড়াল সাগর? সঠিক উত্তর হবে এখানে টেথিস সি বা টেথিস সাগর ছিল, অপশান ওয়ান। পরের প্রশ্ন, সার্বজনিক সত্যধর্ম বইটা কে লিখেছেন? জ্যোতিবা ফুলে, স্বামী বিবেকানন্দ, দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি মহাত্মা গান্ধী? সঠিক উত্তর হবে এখানে জ্যোতিবা ফুলে, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা যেটা নাইনটিন সেভেন্টি ফোর থেকে সেভেন্টি নাইন, তার একটা অনন্য বৈশিষ্ট্য কী ছিল? এটি ছিল পরিবেশের ওপর গুরুত্ব দেওয়ার প্রথম পরিকল্পনা। এটি অর্থনৈতিক উদারীকরণের সূচনা করেছিল। পরিষেবা ক্ষেত্রে একচেটিয়া মনোযোগ বা ফোকাস, গরিবি হটাওয়ের ওপর জোর দেওয়া হয়েছিল। তো এখানে পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা কিন্তু গরিবি হটাও বা দারিদ্র্য দূরীকরণের ওপর কিন্তু জোর দেওয়া হয়েছিল। নাইনটিন সেভেন্টি ফোর থেকে সেভেন্টি এইট এই পরিকল্পনার মূল লক্ষ্য ছিল গরিবি হটাও, আত্মনির্ভরশীলতা অর্জন। ডিপি ধরের খসড়া করা এই পরিকল্পনায় কর্মসংস্থান সৃষ্টি, কৃষি উৎপাদন ও প্রতিরক্ষার ওপর কিন্তু জোর দেওয়া হয়েছিল। নাইনটিন সেভেন্টি এইট সালে মোরারজি দেশাই সরকার এটি নির্ধারিত মেয়ার মেয়াদের আগেই কিন্তু এটা বন্ধ করে দেয়। এই কর্মসংস্থানের সুযোগ তৈরি এবং ন্যূনতম চাহিদা পূরণ কর্মসূচি যেমন মিনিমাম নিডস প্রোগ্রাম কিন্তু এর আন্ডারে কিন্তু চালু করা হয়েছিল। মূল লক্ষ্যমাত্রা ছিল ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট, কিন্তু আমরা এখানে অ্যাচিভ করেছিলাম কত না ফোর পয়েন্ট এইট পার্সেন্ট আমরা অ্যাচিভ করেছিলাম। পরের প্রশ্ন, কুইন ছবির লন্ডন কা ঠুমকা বা লন্ডন ঠুমকাদা, তো গানটার নারী গায়িকা কে? লতা মঙ্গেশকর, নেহা কাক্কর, আশা ভোসলে নাকি অলকা ইয়াগনিক? সঠিক উত্তর হবে এখানে নেহা কাক্কর। নেহা কাক্কর এই গানটা গেয়েছে। পরের প্রশ্ন, চুয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইন অনুসারে নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানটি পৌরসভাগুলিতে নিয়মিত ও সুষ্ঠু নির্বাচনের জন্য দায়ী? জেলা নির্বাচন কমিশন, রাজ্য বিভাগীয় নির্বাচন কমিশন নাকি ভারতের নির্বাচন কমিশন? তো দেখো পৌরসভাগুলো নির্ভর করে কার? রাজ্যের আন্ডারে, তো রাজ্য নির্বাচন কমিশন হবে এখানে আমাদের রাইট অ্যান্সার।
দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে ভারতের ইলেকশন কমিশন, যেটা আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরে উল্লেখ রয়েছে, এটা একটা স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা। এই ধারা অনুযায়ী ভারতের সংসদ, রাজ্য আইনসভা, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির যে পদের যে নির্বাচনে তার তত্ত্বাবধান, নির্দেশনা ও নিয়ন্ত্রণের ক্ষমতা কিন্তু সমস্ত কিছু ভারতের ইলেকশন কমিশনের উপর কিন্তু থাকে। আর রাজ্য নির্বাচন কমিশন উল্লেখ রয়েছে আর্টিকেল টু ফর্টি থ্রির কেতে, যেখানে বলা আছে যে এটির নেতৃত্বে থাকবেন কে? রাজ্য নির্বাচন কমিশনার, যিনি সংশ্লিষ্ট রাজ্যের গভর্নর দ্বারা নিযুক্ত হবেন। ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে রয়েছেন না? জ্ঞানেশ কুমার রয়েছেন। পরের প্রশ্ন, ভারতীয় নৃত্যশিল্পী সোনাল মানসিংহ কত সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ পেয়েছিলেন? দু হাজার তিন, দু হাজার ষোলো, উনিশশো ছিয়ানব্বই নাকি দু হাজার? সঠিক উত্তর হবে এখানে দু হাজার তিন, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের পঁচিশতম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন, টি স্বামীনাথন, এন গোপালস্বামী নাকি রাজীব কুমার? সঠিক উত্তর হবে পঁচিশতম ছিল কিন্তু রাজীব কুমার। বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন ছাব্বিশতম জ্ঞানেশ কুমার। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কিন্তু কে ছিলেন না? সুকুমার সেন। দু হাজার তেইশ সালের এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে পতাকা বহনকারী কারা ছিলেন? হারমানপ্রীত সিং এবং আনুরানি, নীরজ চোপড়া এবং লাভলিনা বোরগোহাইন, বজরং পুনিয়া এবং পিভি সিন্ধু নাকি হারমানপ্রীত সিং এবং লাভলিনা বোরগোহাইন? তো সঠিক উত্তর এখানে হবে হারমানপ্রীত সিং এবং লাভলিনা বোরগোহাইন, তিনি তারা দুজন ছিল কিন্তু পতাকা বাহক। পরের প্রশ্ন, লবণের একক ফর্মুলাতে উপস্থিত জলের অণুর স্থির সংখ্যাকে কী বলা হয়? ফিক্সড ওয়াটার বলা হয়, আনমুভেবল ওয়াটার, ক্রিস্টালাইজড অ্যাকোয়া নাকি ওয়াটার অফ ক্রিস্টালাইজেশন? তো বলা হয় স্ফটিকীকরণের জল বা water of crystallization. Option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন রেফারেন্সে বৃদ্ধি বা গ্রোথ সকল পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য ছিল? দেশের পণ্য ও পরিষেবা উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি, দেশে বিদেশি বিনিয়োগের বৃদ্ধি, দেশে পণ্য ও পরিষেবা আমদানির বৃদ্ধি নাকি জনসংখ্যা বৃদ্ধি? দেখো, গ্রোথ তখনই হবে যখন দেশের পণ্য এবং পরিষেবা উৎপাদনের ক্ষমতা যখন বৃদ্ধি করা হবে, তখন কিন্তু গ্রোথ হবে। তো দেখো, ভারতের যে পঞ্চবার্ষিক পরিকল্পনা ছিল, স্বাধীন ভারতের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য প্রণীত পাঁচ বছরের মেয়াদি কেন্দ্রীয় পরিকল্পনা নাইনটিন ফিফটি ওয়ান থেকে শুরু হয়েছে। এই ব্যবস্থাটা পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত হয়। যেমন কৃষি, শিল্প, দারিদ্র্য দূরীকরণ, এগুলো কিন্তু প্রধান লক্ষ্য ছিল, যেগুলো অর্জনে কিন্তু বিভিন্ন পরিকল্পনাগুলো গ্রহণ করা হয়েছিল। এটা মূলত কিন্তু সোভিয়েত ইউনিয়নের আদলে তৈরি, যা দু হাজার পনেরো সালের নীতি আয়োগ দ্বারা কিন্তু প্রতিস্থাপিত হয়। প্রথম পরিকল্পনা শুরু হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ান থেকে ফিফটি সিক্স পর্যন্ত, আর মোট এখনও অবধি কিন্তু বারোখানা পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যেখানে বর্তমানে কিন্তু এখন আর পরিকল্পনা কমিশন নেই, এখন কে আছে না নীতি আয়োগ আছে, নীতি আয়োগ। পরের প্রশ্ন, অসমীয় ক্যালেন্ডার অনুসারে নববর্ষ ফসল কাটার মৌসুমের শুরুর সাথে মিলে যায়, যা ড্যাশ বিহু নামেও পরিচিত। তো কী হবে এটা? বোহাগ, চৈত্র, কাটি নাকি মাঘ বিহু? সঠিক উত্তর হবে এখানে বোহাগ বিহু নামে এটা পরিচিত।
পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রী কে ছিলেন? হেমন্ত সোরেন, অতিশী মার্লেনা, সুখবিন্দর সিং সুখু নাকি ভূপেন্দ্র প্যাটেল? সঠিক উত্তর হবে এখানে আতিশী মার্লেনা, অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার। বর্তমানে মুখ্যমন্ত্রী কে আছেন? রেখা গুপ্ত। পরের প্রশ্ন, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হলো অ্যান্টাসিড এবং ল্যাক্সেটিভের একটি সাধারণ উপাদান যা জনপ্রিয়ভাবে পরিচিত কী নামে? Fused magnesia, milk of magnesia, magnesia alba নাকি কস্টিক ক্যালসিয়ামযুক্ত ম্যাগনেসিয়া? তো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড মানেই কিন্তু মিল্ক অফ ম্যাগনেসিয়া বলা হয় এটা, ঠিক আছে। অপশান টু হচ্ছে right answer. Magnesium sulphate M G S O four বা ক্লোরাইড দ্রবণের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বা এনএওএইচ বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় কিন্তু এটা তৈরি হয়। সংকেত হচ্ছে এমজিওএইচ হোল টু। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্য তপশিলি জাতি ও উপজাতির শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থ উন্নীত করার জন্য কাজ করবে? কোন আর্টিকেলে বলা আছে? Forty nine, forty five, forty eight নাকি ফর্টি সিক্স? সঠিক উত্তর হবে এখানে আর্টিকেল ফর্টি সিক্সে বলা আছে, অপশান ফোর। আর্টিকেল ফর্টি নাইনে কী বলা আছে? রাষ্ট্রের যে ডিপিএসপি তার অংশ হিসেবে ঐতিহাসিক ও শৈল্পিক তাৎপর্যপূর্ণ স্মৃতিস্থান, স্থান ও বস্তুসমূহ সুরক্ষার বাধ্যবাধকতা নিশ্চিত করা। আর্টিকেল ফর্টি ফাইভে রয়েছে ডিপিএসপির অন্তর্ভুক্ত ছ বছর বয়স পর্যন্ত শিশুদের প্রাথমিক শৈশবকালীন যত্ন এবং শিক্ষার ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। আর্টিকেল ফর্টি এইটে এটাও কিন্তু ডিপিএসপির অধীনে কৃষি ও পশুপালনকে আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে সংগঠিত করবার নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় গ্রামীণ জীবিকা মিশন এনআরএলএম সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রক এমওআরডি কর্তৃক ড্যাশ সালে চালু করা হয়েছিল। কোন সালে? দু হাজার তেরো, বারো, এগারো নাকি দশ? সঠিক উত্তর হবে দু হাজার এগারো সালে কিন্তু এটা লঞ্চ করা হয়েছিল। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে দক্ষিণের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা। তো সবথেকে কম কিন্তু অন্ধ্রপ্রদেশে, অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার। দু হাজার এগারো সেন্সাস দিয়ে অনেক প্রশ্ন এসেছিলো, আগামী দিনেও আসবে। সর্বাধিক জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় জনবহুল রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, সর্বনিম্ন রাজ্য কোনটা? সিকিম, সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে বিহার। দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী ভারতের মোট সাক্ষরতা seventy four point zero four, যার মধ্যে মেল হচ্ছে eighty two point one four আর ফিমেল হচ্ছে কত? Sixty five point four six. সর্বাধিক সাক্ষরতা হচ্ছে কেরল নাইনটি ফোর পার্সেন্ট, সর্বনিম্ন সাক্ষরতা হচ্ছে বিহারে sixty three point eight two percent. Sex রেশিওতে nine three four is to one thousand male, আর সর্বোচ্চ লিঙ্গানুপাত কোথায় না হাজার চুরাশি is to one thousand, যেটা হচ্ছে কেরালাতে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, কোন রাজ্যের মঠগুলিতে সাত্রিয়া নৃত্যের বিকাশ ঘটেছিল? পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, আসাম নাকি সিকিম? তো সাত্রিয়া ড্যান্স মানে কিন্তু আসাম হবে, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গ্রাহক কোথা থেকে পণ্য ও পরিষেবা কেনার ক্ষমতা পান? বিজ্ঞাপন, বিনিয়োগ, স্বাদ এবং পছন্দ নাকি আয়? দেখো ইনকাম না করলে কিনবে কী করে, তো আয় হবে এখানে রাইট অ্যান্সার, অপশান ফোর। আর এই লাস্ট প্রশ্ন, ভক্তি প্রদীপ কুলকার্নি একজন বিখ্যাত ড্যাশ খেলোয়াড়, জুডো, ব্যাডমিন্টন, দাবা নাকি ক্রিকেট? সঠিক উত্তর হবে এখানে তিনি একজন দাবা খেলোয়াড়, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করার জন্য, পর পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।